বিসমিল্লাহির রাহমানির রাহিম। আমার প্রিয় ভাই ও বোনেরা, এই দুনিয়ার জীবন চিরস্থায়ী নয়। আমরা সবাই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করব এবং আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আজকে আমরা যে আরামে আছি, যে দুনিয়ার মোহে মগ্ন আছি, তা একদিন শেষ হয়ে যাবে। কিন্তু শেষ হওয়ার আগে আল্লাহ তায়ালা কিছু নিদর্শন দুনিয়ায় প্রকাশ করবেন। Quran ও সহিহ হাদিসে স্পষ্টভাবে এসেছে যে কেয়ামতের আগে পৃথিবীতে অশান্তি বাড়বে, মানুষ সত্য মিথ্যা পার্থক্য করতে পারবে না, সামান্য কারণে একে অপরকে হত্যা করবে, দুনিয়া ভরে যাবে ফিতনা ফাসাদে। প্রিয় বন্ধুরা, আজ আমরা দেখছি সুদ সর্বত্র ছড়িয়ে পড়েছে, প্রায় সবাই কোনো না কোনোভাবে এতে আক্রান্ত হচ্ছে। রাসূলুল্লাহ বলেছিলেন, এক সময় আসবে যখন সুদ না খেয়েও মানুষ তার ধুলোয় আক্রান্ত হবে। আজ আমরা দেখছি সেটাই ঘটছে। আমানতের খেয়ানত বেড়ে গেছে, মিথ্যাবাদীদের সম্মানিত করা হচ্ছে, আর সৎ মানুষদেরকে হাসি তামাশা করা হচ্ছে। ভাই ও বোনেরা, ব্যভিচার, অশ্লীলতা, গান বাজনা, মদপান, বেহায়াপনা, এসব জিনিস মানুষ এখন হালাল মনে করছে। রাসূল স্পষ্টভাবে সতর্ক করেছিলেন, আমার উম্মতের মধ্যে এমন লোক আসবে যারা ব্যভিচার, রেশম, মদপান এবং বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। আজ আমরা চোখের সামনে সেটাই দেখছি। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, ভূমিকম্প, ঝড় ঝাঞ্ঝা, বন্যা, মহামারী প্রতিনিয়ত বেড়ে চলেছে। সময় দ্রুত অতিক্রান্ত হচ্ছে, বছর যেন মাসের মতো, মাস যেন সপ্তাহের মতো মনে হচ্ছে। সন্তানরা পিতা মাতার অবাধ্য হচ্ছে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হচ্ছে, মানুষ শুধু দুনিয়ার লোভে ছুটছে, হালাল হারামের তোয়াক্কা করছে না। প্রিয় ভাই ও বোনেরা, এটা আমাদের জন্য এক বড় শিক্ষা। আল্লাহ আমাদেরকে সতর্ক করছেন যেন আমরা গাফিল না হই। কেয়ামতের দিন আসন্ন। আমরা যদি এখনই আল্লাহর দিকে ফিরে না আসি, যদি নামাজ কায়েম না করি, হারাম থেকে বাঁচি না, তওবা না করি, তাহলে সেই দিনের ভয়াবহতার মুখোমুখি হতে হবে। আল্লাহ তায়ালা Quran এ বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং প্রত্যেকেই চিন্তা করুক আগামী দিনের জন্য কি পাঠিয়ে রাখছে। তাই প্রিয় ভাই ও বোনেরা, আসুন আজই আমরা তওবা করি, নামাজ কায়েম করি, গুনাহ থেকে ফিরে আসি, আল্লাহর Quran কে আঁকড়ে ধরি। এই সাময়িক দুনিয়ার লোভে নয়, বরং চিরস্থায়ী আখিরাতের জন্য আমরা প্রস্তুতি নেই। কারণ কেয়ামত দূরে নয়, এর আলামত আমাদের চোখের সামনেই প্রকাশ পাচ্ছে।